হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সেট ও ফাংশন অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান করব। তোমরা যারা ভিডিওটা দেখছো বা ক্লাসটা করতেছো, মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। আমরা এখন একটা ইম্পর্টেন্ট সৃজনশীল প্রশ্নের সমাধান করব। দেখো তো শুরুতে কি আছে, function of x equal x cube minus 6x square plus 11x minus 6। এটা একটা উদ্দীপক এবং আরেকটা দেওয়া আছে g of x is equal 1 plus x square plus x to the power 4 divided x square। অর্থাৎ এটা হচ্ছে ফাংশন অফ এক্স এর মান, এটা হচ্ছে জি অফ এক্স এর মান। এখন ক নাম্বারটা আমাদের বলছে দেখাও যে ফাংশন অফ এক্স এর জায়গায় আমরা 2 বসে এর একটা যে উত্তর বের হবে এবং ফাংশন অফ 3 বসে এর আরেকটা উত্তর যে বের হবে, দুইটা উত্তরে কি একই। আচ্ছা, তাহলে এই অঙ্কটা করার জন্য আমরা কি করব, আমরা দেওয়া আছে দিয়ে এই উদ্দীপকটা তুলব। তাহলে ক নাম্বার দিয়ে দেওয়া আছে লিখব। দেওয়া আছে কি দেওয়া আছে, function of x equal x cube minus 6x square plus 11x minus 6। তাহলে একবার আমরা কি নিব, ফাংশন অফ -2 নিব, অর্থাৎ এক্স এর জায়গা, সরি -2 না, শুধু 2 নিব। তাহলে যেখানে এক্স দেখতে পাবো এখানে কি নিব, 2 নিব, তার উপরে কি কিউব মাইনাস 6, এখানে এক্স 2 তারপরে স্কোয়ার, এখানে এক্স এখানে 2 মাইনাস 6। আচ্ছা, 2 এর উপর কিউব দিলে কত হবে, 8 হবে, 2 দুগুণি 4, 4 6 24, 11 দুগুণি কত 22, মাইনাস 6। এখন আমরা প্লাসগুলো একখানে করি, মাইনাসগুলো একখানে করি, তাহলে কত হচ্ছে 8 আর 22 কত হচ্ছে 30, 24 আর 11 কত হচ্ছে না, 24 আর 6 কত হচ্ছে 30। তো 30 থেকে 30 বিয়োগ করলে কি হবে, 0 হবে। তাহলে আমরা ফাংশন অফ 2 এর মান কি পেলাম, 0 পাইলাম। আবার এবার আমাদের কি নিতে বলছে, এক্স এর জায়গায় 3 নিতে বলছে। তাহলে আবার দেওয়া আছে এটা আমরা তুলব, function of x equal x cube minus 6x square 11x minus 6। কি নিব বলো তো, কি নিব, মাইনাস না, শুধু 3 নিব। এই যে 3x এর জায়গায় আমরা কি নিব,